কাঁচা না বলে পাকা।
এই যে আমাদের নতুন পাখা এসছে, রিমোট দেওয়া পাখা, রিমোট দেওয়া পাখা, সেই এমনি এমনি, সেই জন্যই তো।
রিমোট দেওয়া পাখা।
কি কি আছে?
এটার মধ্যে রিমোটই আছে, এর মধ্যে রোটারটা আছে।
তো এই দুটো আছে, তোর হাতটাই শুধু তুলছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা রড আছে, যা ওখানে দাঁড়া ইয়ের পাশে।
এটা রোটার আছে,
কি আছে ওটা?
এটা রোটার বলে এটাকে।
রোটার।
হ্যাঁ, রোটার আছে, এটা
আচ্ছা, এটা রিমোট। এই ফ্যানটা নেওয়ার কারণ এইটাই, হ্যাঁ ওর জন্যই তো বলছি।
রিমোট আছে, এটা গ্যারান্টি, এটা গ্যারেন্টি কার্ড আছে।
এটা গ্যারান্টি কার্ড আছে, তিন বছরের ওয়ারেন্টি কার্ড আছে। আর কি আছে? ও ব্লেডটাই তো দেখাসনি, আমাদের ব্লেড দে তো বাবু।
হ্যাঁ, এটা দেখে
এই যে এটা ব্লেড আছে,
এখানে ব্লেড আছে, ব্লেডগুলো খুব সুন্দর,
খুব সুন্দর, ফাইন ব্লেড, ফাইন না?
কোম্পানিরও অ্যাড হয়ে গেল তাই বলছি।
হ্যাঁ। ও আচ্ছা, ওটার মধ্যে রেগুলেটর আছে
আচ্ছা, এতে এতে এলইডি লাইট নেই
নেই?
মনে হচ্ছে, নেই।
ওই
সব কম কম। আমাদের এখানে গরম তো, আমরা সব হট, আমরা সব হট আছি।
আমাদের জলপাইগুড়িতে যাবি দেখবি, এখন এখনো আমাদের পাখা চলছে না, দুপুর দুটোর সময় পাখা বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ওখানে ঠান্ডাটা ভালো,
ওদের গরম পড়ে তোমার ইয়ে।
ঠান্ডাই ভালো। আমাদের ওই বিধান।
ও জানিস তো ইয়ে প্রমোদনগর।
হ্যাঁ, ওই এমনি এই যে ভিক্টর এসছে বা ইয়ে যাই হোক, এই জন্য আসে আসে না ওরা, দেখা করতে তো আসে একটু।
হ্যাঁ
এবার ভিক্টর ওরা তো সব একই বয়স।
হ্যাঁ আসবে তো।
একই।
হ্যাঁ তুই চালা। এটা অফ অন হচ্ছে রিমোটে।
ও আচ্ছা, এটা হচ্ছে এক one hour, two hour, three hour, four hour, four hour, ঠিক আছে।
One two three sleep time, ওটা স্লিপ টাইম তো ওটা।
হ্যাঁ, এটা কি হাইপার?
ওটা হাইপার মানে ওই তোর ইয়ে একদম জোরে চলবে।
আচ্ছা, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, ঠিক আছে।
হুম,
এটা one hour, two hour, three hour, four hour sleep time.
হ্যাঁ sleep time
এটা হাইপার মানে টাইপ অফ বুস্ট, হ্যাঁ বুস্টার, এটা দিয়ে তাড়াতাড়ি চলবে।
বুস্ট হলো। হ্যাঁ আমার
হাইপার তো টাইপ অফ টার্বো।
টার্বো, হ্যাঁ টার্বো, টার্বো।
মেঘমারা নিজের বাড়ি জলপাইগুড়ি চলে গেছে, কিন্তু আমার এই ভিডিওগুলো দেওয়া হয়নি, তাই এই ভিডিওটা আমি আজ দিয়ে দিলাম, আপনাদের সাথে share করে দিলাম।
A few moments later.
দেখি দেখা, নেল পালিশ পরা হলো না রে বাবু। JUST HERBS না খোলো আবার কি আমার কইটুকুনি টুকুনি দিয়েছে।
তাই না?
দেখ তো খোল, একটা নিয়ে এখানে রাখবো, এখানে কোলের ওপর রেখে, কোলের কোলের ওপর রেখে খোলো। এই যে মেঘমা, মেঘমা আজকে জাস্ট হার্বের লিপস্টিকগুলো এসছে, ওপেন করছে, আনবক্সিং করছে।
লিপস্টিক।
হ্যাঁ ছোট ছোট
হ্যাঁ, ছোট ছোট ভালো।
কি কি কালার আছে দেখো,
এখানে
কটা? পাঁচটা, পাঁচটা কি কি কালার আছে দেখো। এদিকে মুখ, এটা কি
রেড।
এটা হচ্ছে গিয়ে Hibiscus red,
red, hibiscus red, এটা হচ্ছে গিয়ে
raisin rust,
raisin rushed, আচ্ছা
কি
plum rose,
এটা হচ্ছে গিয়ে plum rose,
plum rose, beetroot burgundy,
beetroot burgundy, okay, and then
dusty rose,
dusty rose. তারপরে কি এসছে? হ্যাঁ এটা কি আছে দেখি, কি লেখা আছে বাইরে খাপে?
nourishing lip and cheek tint.
Tint, tint দিয়েছে, হ্যাঁ তাই তো,
Tint, হ্যাঁ টিন্ট লিখেছে।
কি লুজ
না
Javitri jojoba oil.
Javitri and jojoba oil, আচ্ছা দেখি কি দিয়েছে। ওয়াও কালার দিয়েছে একটা, না ওয়াও কালার দিয়েছে একটা।
পরে না কেন?
টিপয় না এটা দিয়ে,
হুম,
ও
টিপয় না এটা দিয়ে গালে লাগা।
দেখি তো, দেখি কিরম হলো, দেখি তোর
হয়নি, হুম
আমাকে একটু লাগা,
এই ওইটা তো হবে না, দাঁড়া ওই দেখি
ঠিক আছে, এটা লিপ পাম্প
লিপ বাম লাগিয়ে
রেডি।
হালকা রংটা করা হবে।
আমি এটা করি।
ফার্স্টটা করো।
আ ভালো কালার।
দেখি কিরকম
তুমি বল।
না,
হুম, এই এটা লুজ।
এটা লুজ,
হুম, ওই ঠাকুমাকে এটা পরিয়ে দে। এগিয়ে আসো, এগিয়ে আসো, ভিডিও হচ্ছে।
আমি পড়ি।
পড়ো পড়ো।
ওটা ডিপ কালার।
না, এটা হালকা কালার।
আমাকে রেডটা পরা।
দাঁড়াও, তুমি এগিয়ে আসো। হুম, ভালো লাগছে কালারটা।
হ্যাঁ, লাইট। তাতে গোঁফ হয়ে গেছে গাছ,
রোজ
প্লাম রোজ।
গাছের।
এটা গাছে না, রোজ। খাবে না কিন্তু এটা, ঠিক আছে?
উপর দিকটা একটু লাগিয়ে দে।
উপরে।
ও হ্যাঁ, লাগিয়ে নিয়েছে, লাগিয়ে নিয়েছে, ছেড়ে দে। এই কালারটা লাগা। দেখো ঘষা হুম করে এরকম করে লিপস্টিক পরো। উপরে ঠোঁটটা হয়নি।
নিচে টোট্টো নেই।
দেখি এগিয়ে আসো। এই যে মায়ের এই কালারটা এসছে।
দা দা দা।
যা বেশি হয়ে গেল।
কি না তো।
Two thousand years later.
এই গরমে এসিটা ঠিক মতন সার্ভিসিংয়ের দরকার আছে, আর এসি সবসময় পরিষ্কার করে রাখতে হবে। যা কলকাতায় গরম পড়ছে, শুনছি তো পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছাড়িয়ে যাবে, তাই এসিটা একটু সার্ভিসিং করিয়ে নিচ্ছি আর পরিষ্কার করিয়ে নিচ্ছি বাদামকে দিয়ে। বাড়ির সব ইলেকট্রিকের কাজ বাদামই করে থাকে। ওর ভালো নাম আমি জানি না, আমরা এই নামে ডাকি, আর আমার ভাইয়ের বন্ধু, তাই এই নামটাই বললাম।
Later.
ক্রম্পটনের পাখাটা একটু প্রবলেম ছিল, তাই এক্সচেঞ্জ করে এই ওরিয়েন্টের ফ্যানটা নিলাম।
বাদামের হাতেই উদ্বোধন হয়েছে আগেরটা,
দেখা যাক এটা কেমন হয়।
সেটাই। এটা সব ভেতরেই দিয়ে দিয়েছে দেখ।
এটাও কি ইয়ে পাখা নাকি?
হুম, এলইডি, এটা লাইট আছে।
এলইডি পাখা? ও, তাহলে তো এটা ভালো হবে গো।
হুম, আমি তো সেটাই বলছি, ফাইভ স্টার দেখলাম বলেই নিলাম।
যাক, এটা তাহলে ভালো হবে। এটা কত দাম নিয়েছে?
ওই এক সেম।
সেম।
অ্যামাজন থেকে থার্টি এইট পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছিলাম পাখাটা, দাম নিয়েছিল দু হাজার আটশো উনপঞ্চাশ টাকা।
তো কম।
হ্যাঁ, ফাইভ স্টার দেখেই নিলাম তো।
হুম,
ব্লেডগুলো ওদের।
হ্যাঁ ঠিক আছে, ব্লেডগুলো খুব সুন্দর আছে,
হুম,
ঘোড়া তো
আমি ভাবলাম ব্রাউন কালারটা ভালো,
ভালো। হ্যাঁ
ঘোড়া ঘোড়া
খুব সুন্দর কালারটা। আমি তখন বাইরে
ভালোই ঘুরছে না?
হুম, খুব সুন্দর।
ওইটা যেমন আটকে আটকে যাচ্ছে, ওই দাদা দেখলি ভেতরে লাইটটা আছে, ঘুরলে লাইটটা জ্বলছে।
হ্যাঁ
আমাদের লাট্টু বুলডোজার।
হ্যাঁ ওরকমই।
দাঁড়াও, ঠিক আছে, চলো।
হুম।
ভেতরে তো বোঝা যাচ্ছে না কিছু।
ওরিয়েন্টের এই পাখাটা ডেমনস্ট্রেট করলাম না, এটার মধ্যেও রিমোট আছে, ওই একই সব মেকানিজম, এটার মধ্যে আলাদা আছে, শুধু এলইডি লাইটটা মাঝখানে জ্বলবে, তাই এই পাখাটাই নিলাম। ওটা একটু স্পিডের গন্ডগোল হচ্ছিল, বেশিক্ষণ নিতে পারছিল না, টানতে পারছিল না, সারাদিন চললে মানে একটু অসুবিধা হচ্ছিল, তাই ওরিয়েন্টের এই পাখাটাই নিলাম বাড়ির জন্য। থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে। কমপ্লেন করেছি মাঝখানের এই এলইডি লাইটটা মানে নাইট ল্যাম্পের মতন জ্বলবে, অন অফ করা যাবে, তাই জ্বলছে না, তাই পরে এসে ঠিক করে দিয়ে যাবে, তাই এই পাখাটাই নিলাম। ভালোই স্পিড আছে, আর চারিদিকে পাখার হাওয়াটা ছড়াচ্ছে। আর বিশেষত রাত্রেবেলা আলাদা করে কোনো নাইট ল্যাম্পের দরকার হবে না, এই মাঝখানের লাইটটা যদি ঠিক করে দিয়ে যায় তাহলে। স্পিডটাও খুব ভালো, হাই স্পিড ফ্যানের মতন এটাকে ইউজ করা যাচ্ছে। আর এই গরমে খুবই সুন্দর পাখাটা পেয়েছি। ট্রাভেল ব্লগের একবার ব্রেক পড়ে গেছে, তাই আর আমি ট্রাভেল ব্লগটাকে ফিরিয়েই আনতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না। আমি হয়তো পরের সপ্তাহ থেকে ট্রাভেল ব্লগটা দুটো কি তিনটে এপিসোড দিয়ে শেষ করে দেবো ট্রাভেল ব্লগটা। আপনারা আমার সাথে আছেন, আপনারা আমার ব্লগটা দেখছেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে, আর সাথে থাকবেন। ধন্যবাদ।